এইখানে যে laptop গুলো দেখতেছেন, এই laptop গুলোর উপর কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে, একদম ধামাকা অফার থাকবে।
আচ্ছা। মানে ধামাকা ডিসকাউন্ট থাকবে এই কয়টা laptop এর উপর। আচ্ছা,
যেমন এখানে কিন্তু আপনি I five eight generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার তেইশ হাজার টাকায়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে used laptop.
একবার ব্র্যান্ড ভাই, এটা কি নতুন?
তো কন্ডিশন হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
একবার brand new condition কিন্তু।
আপনি যদি এখানে একটু দেখেন, ফিঙ্গারপ্রিন্টটা দেওয়া আছে, কিবোর্ডে ব্যাকলিটটা আছে, এফএইচডি ডিসপ্লে।
আচ্ছা।
Lenovo ThinkPad X two eight zero Core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে প্রাইস রাখতেছে মাত্র তেইশ হাজার।
আচ্ছা,
এবং কাস্টমাররা অবশ্যই কোয়ালিটি দেখে পারচেস করবেন। এরপরে এই পাশে যে মডেলগুলো নিয়ে আসছি আমি, বিশেষ করে নতুন ফ্রিল্যান্সার যারা আছে তাদের জন্য একটু বড় ডিসপ্লের মধ্যে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লের মধ্যে laptop টি একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে।
একটু বড় ডিসপ্লের মধ্যে চান,
এটা মডেল হচ্ছে টি ফোর ফোর জিরো, সম্পূর্ণ টাচ স্ক্রিনে একটা laptop, একদম হেভি লোড নিতে পারবে।
এটা কিন্তু হেভি লোড নিতে পারবে, রাইট ভাই?
যারা ফ্রিল্যান্সিং এ ডিজিটাল মার্কেটিং, ফটোশপে কাজ করতে চান, বাজেট যাদের বিশ হাজার টাকার নিচে, তাদের জন্য এই laptop টি রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা,
কোর I ফাইভের laptop, আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, ফোর জিবি গ্রাফিক্স থাকবে। এটা থেকে একটু আপডেট, সেটা হচ্ছে আপনার টি ফোর ফাইভ জিরোটা। আপনি এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ touch screen laptop, F H D display, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, আপনার কোর I ফাইভের প্রসেসর থাকবে কোর I five, আট জিবি র্যাম থাকবে, চার জিবি গ্রাফিক্স থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি। আপনি এটা প্রাইস রাখতেছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
আর র্যাম এসএসডি চাইলে কিন্তু কাস্টমার আপডেট করতে পারবে। এছাড়া আমাদের প্রত্যেকটা laptop এর রিপ্লেসমেন্ট পলিসি হচ্ছে এক মাসের, এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে, সাথে product life time service warranty থাকতেছে। মানে আপনি একটা laptop যদি tech valley তে পারচেস করেন, আপনার আর laptop পারচেস করতে হবে না, এই laptop টি আপনি সার্ভিসিং কিন্তু আজীবন পেয়ে যাবেন। যাদের এক্স ওয়ান কার্বনটা খুবই পছন্দের, বাট বাজেটটা যাদের অনেক কম, বিশ হাজার টাকার নিচে, তাদের জন্য এক্স ওয়ান কার্বনটা নিয়ে আসছে আমরা। এটা core i five fourth generation, আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা।
এটাতে কি ভাই টাচ বার আছে?
সম্পূর্ণ টাচ স্ক্রিন, হ্যাঁ টাচ বার আছে এখানে, এবং সম্পূর্ণ টাচ স্ক্রিন একটা laptop, ফুললি এফএইচডি ডিসপ্লে থাকতেছে এটাতে।
আচ্ছা
এছাড়া যাদের জেডবুক যাওয়া আছেন যারা, তাদের জন্য জেডবুক নিয়ে আসছি ফোরটিন you জি সিক্সটা, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, প্রাইস রাখতেছি মাত্র তিরিশ হাজার টাকা। কালেকশন আমাদের কাছে আছে eight zero G six, G five, eight four zero G six, G five, সবগুলো কালেকশনই আছে।
ভাই, দামগুলো কি ফিক্স নাকি কাস্টমার আসলে?
দামগুলো অলমোস্ট ফিক্স, তবে সোহাগ ব্লগস থেকে যদি কেউ আসে অবশ্যই তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর অ্যাজ ইউজুয়াল আমাদের কাছে যে কোম্পানির laptop গুলো, যেমন এর পাশে আপনার তেরো হাজার টাকার laptop আছে, যারা ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চান তাদের জন্য সবচেয়ে বেস্ট এই laptop টি Lenovo ThinkPad X two three zero, Core i five, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, মাত্র তেরো হাজার টাকা রাখতেছে এটা প্রাইস। এছাড়া কিন্তু আপনার এই পাশে আপনার I five seven জেনটা আছে এক্স টু সেভেন জিরোতে, এটা প্রাইস রাখতেছে মাত্র বিশ হাজার টাকা। যাদের ব্যাটারি ব্যাকআপ পাঁচ ছয় ঘন্টা বেশি লাগে তারা নিঃসন্দেহে Lenovo ThinkPad X two seven জিরোটা নিতে পারেন, প্রাইস রাখতেছে মাত্র বিশ হাজার টাকা, Core i five seven generation, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যারা এক্স ওয়ান কার্বন লাভারটা আছেন, একদম ফুললি স্লিম laptop পারচেস করতে চান, চোখ বন্ধ করে lenovo থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বনটা দেখতে পারেন। এটা আমার কাছে এটা আমার কাছে দুইটা ভেরিয়েন্টে আছে।
একবারে স্লিম কিন্তু।
Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে প্রাইস রাখতেছে মাত্র চল্লিশ হাজার। আর এছাড়া কিন্তু I five eight generation আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস রাখতেছি মাত্র তেত্রিশ হাজার টাকা প্রাইস রাখতেছি। যারা ভারী ভারী কাজ করতে চান, স্টুডিও জি ফাইভটা দেখতে পান। জেডবুক কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন, হ্যাঁ, এখানে লেখাই থাকবে মোবাইল ওয়ার্ক স্টেশন। সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে একটা laptop, স্টুডিও জি ফাইভ। স্টুডিওর মতো ভারী ভারী সফটওয়্যার কাজ রান করবে তো স্টুডিও জি ফাইভে আপনার প্রয়োজন হবে। এটা প্রাইস রাখতেছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে স্টোরেজ হিসেবে। প্রাইস রাখতেছে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
পাঁচশো বারো জিবি,
একটু স্মার্টলি যারা কাজ করতে চান, একদম হ্যান্ডি একটা laptop নিতে চান ট্যাবলেট মোডে, তারা চোখ বন্ধ করে দিতে পারেন। এটা হচ্ছে H P Elite X two G four, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে সামনে ক্যামেরা আছে এবং পিছে ক্যামেরা আছে। ডিসপ্লেতে কিন্তু আপনার অনবোর্ড কিবোর্ডটা থাকবে এবং আপনি এক্সট্রা কিবোর্ডে চাইলে ইউজ করতে পারেন। প্রাইস রাখতেছে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা,
যাদের বাজেট আপনার এক্স্যাক্টলি পঁচিশ হাজার টাকার মধ্যে থাকে, তারা চোখ বন্ধ করে hp এলিটবুক ফোলিও সিরিজে এই laptop দেখতে পারেন। সম্পূর্ণ মেটাল বডি একটা laptop, মডেল হচ্ছে one J four zero G three, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। প্রসেসর হিসেবে থাকতেছে কোর I সেভেনের সিক্স জেনারেশন, প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার টাকা। যারা আপনার ভিডিও এডিটিং কাজ করে বা গ্রাফিক্সে কাজ করতে চান, আপনারা ফ্রিল্যান্সিং কাজ করবেন, পঁচিশ হাজার টাকা বাজেট হলে চোখ বন্ধ করে এই laptop টি পারচেস করতে পারেন। এছাড়া কিন্তু আমাদের কাছে জি থ্রি কালেকশন চলে আসছে, seven four five G three, সম্পূর্ণ metal body laptop, seven four five G three, price থাকতেছে মাত্র বিশ হাজার টাকা। প্রসেসর দেওয়া আছে এএমডি এ টেনের রাইজেন প্রসেসরটা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভ্যারিয়েন্টের প্রাইস থাকতেছে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ওকে বা এই laptop গুলোর সাথে অফার বা গিফট হিসাবে স্পেশাল কিছু থাকবে কিনা?
আমাদের প্রত্যেকটা laptop এর সাথে কয়েকটা গিফট থাকতেছে, ব্যাগ, মাউস, মাউস প্যাড, একটা হেডফোন গিফট দিয়ে থাকি এবং একটা স্পেশাল কিন্তু মানে laptop ক্লিনার সেট পেয়ে যাচ্ছেন। যারা একটু বিগ ডিসপ্লের মধ্যে laptop পারচেস করতে চান বাট আপনার বাজেটটা বিশ একুশ হাজার টাকা, চোখ বন্ধ করে laptop পারচেস করতে পারেন। এটা মডেল হচ্ছে আপনার six double six five zero G two H P প্রোবুকের একটা laptop, টাচ স্ক্রিনের একটা laptop, core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা প্রাইস রাখতেছে মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
এছাড়া এখন আমি যে laptop দেখাবো, আজকে সবচেয়ে বিগ ডিসকাউন্ট থাকবে এই laptop এ। এটা হচ্ছে lenovo ThinkPad টি ফোরটিন মডেলটা আপনার এখানেই দেওয়া আছে টি ফোরটিন, একদম ফুললি ফ্রেশ একটা laptop, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। এবং আপনি যদি আট জিবি র্যামের ভেরিয়েন্ট নেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটা নেন, প্রাইস রাখতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আমার কাছে এপাশে কিন্তু হিউজ ডিসকাউন্ট আছে, আপনি যত আর্লি আসবেন, আপনার যত আর্লি আসবেন কোয়ান্টিটি থেকে কিন্তু আপনি বাছাই করে নিতে পারবেন।
বা এইগুলা তো ইউজ laptop, এগুলার সাথে চার্জ ব্যাকআপ কেমন কি দিবে?
আমরা প্রত্যেকটা laptop চার্জিং ব্যাকআপে ওয়ারেন্টি দিয়ে থাকি তিন ঘন্টা ওয়ারেন্টি। তিন ঘন্টা কম পালে কিন্তু আপনি চেঞ্জই করে নিতে পারবেন। এক মাসের মধ্যে কিন্তু আমাদের রিপ্লেসমেন্ট পলিসি আছে। এখন আপনি এখন আপনার যে laptop দেখাবো এটা হচ্ছে eight three zero G six, সম্পূর্ণ মেটাল বডি একটা laptop. এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, কোর I ফাইভের এইট জেনারেশন আছে, কোর I সেভেনের এইট জেনারেশন আছে। কোর I ফাইভের এইট জেনারেশনটা প্রাইস রাখতেছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা এবং কোর I সেভেনের এইট জেনারেশনটা প্রাইস রাখতেছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র একত্রিশ হাজার টাকা। Eight three zero G six i seven eight generation আট দুই ছাপ্পান্ন মাত্র একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা,
থিঙ্কপ্যাড লাভার যারা আছেন চোখ বন্ধ T four nine zero S নিতে পারেন, একদম হ্যান্ডি একটা laptop. এটা কিবোর্ডটা দেখলে কিন্তু দেখা যাচ্ছে চমৎকার একটা কিবোর্ড কিন্তু এই laptop টা দেওয়া হয়েছে। কোর I ফাইভের এইট জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে আমরা মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। laptop একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। আপনাদের বডিটা একটু ক্যামেরার সামনে দেখান, অথবা আপনি যদি এই পার্টটা একটু ক্যামেরার সামনে দেখান, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে।
একবারে ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু,
এছাড়া এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার hp যে প্রিমিয়াম সেগমেন্টের কালেকশনগুলো সব অ্যাভেলেবল আছে। থ্রি সিক্সটি ডিগ্রি রোটেটেড laptop, একদম আপডেট লোগোটা দেওয়া আছে, ফোর ফিঙ্গার লোগোটা।
মানে ফোর ফিঙ্গারের লোগো সহ
এটা হচ্ছে ওয়ান জিরো থ্রি জিরো জি থ্রিটা, কোর I ফাইভের eight generation, touch screen, three sixty degree rotate এবং ট্যাব মোডে আপনি ইউজ করতে পারবেন। এটা প্রাইস রাখতেছে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
মার্কেটে কিন্তু এই laptop টি চল্লিশ হাজার টাকা করে চলতেছে, আমাদের এখানে ডিসকাউন্ট দিচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনি one zero three zero G three এই laptop টি কালেকশন করতে পারেন। এছাড়া কিন্তু hp এর মধ্যে hp জি সেভেনটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, eight four zero G seven, eight four zero G seven i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, প্রাইস রাখতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তাদের বাজেটটা অনেক কম আছে, আপনার পনেরো হাজার টাকা নিচে আছে, তাদের জন্য কয়েকটা laptop দেখাচ্ছি আমি। যেমন এটা হচ্ছে একটু বড় ডিসপ্লের মধ্যে মাত্র চোদ্দ হাজার টাকা কিন্তু হলে কিন্তু laptop পারচেস করতে পারবেন। প্রসেসর থাকবে কোর I five, আট জিবি র্যাম থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে স্টোরেজ হিসাবে। প্রাইস রাখতেছে মাত্র চোদ্দ হাজার টাকা। এছাড়া যারা আপনার বাজেটটা সতেরো ষোলো সতেরো হাজার টাকা বা রাইজেন প্রসেসর নিতে চান তারা এই laptop টি দেখতে পারেন। Six double five G one A M D eight Ryzen প্রসেসরটা দেওয়া আছে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, প্রাইস রাখতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। দেন হচ্ছে আপনি বাজার যদি পনেরো হাজার টাকার নিচে থাকে এই dell এর এই laptop দেখতে পারেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহ কোর I সেভেনের laptop, প্রাইস রাখতেছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। দেন হচ্ছে এই পাশে যে laptop টি আছে এটা প্রাইস রাখতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
মানে আজ কিন্তু একবারে লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট, মানে সব ধরনের বাজেটের কিন্তু laptop আছে।
সোজা কথা হচ্ছে একদম আপনার বাজেটটা যদি তেরো হাজার টাকা হয় তাহলে আপনি laptop পারচেস করতে পারবেন। তেরো হাজার টাকা থেকে শুরু করে আমাদের কাছে অনেক সেগমেন্টের laptop আছে। আপনারা যারা ঢাকার বাইরে আছেন স্ক্রিনে দেখা নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে ভিডিও কল দিয়ে laptop দেখে পারচেস করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যাদের স্বপ্ন একটা ম্যাকবুক কেনার বাট বাজেটের অভাবে ম্যাকবুক পারচেস করতে পারতেছে না, তারা চোখ বন্ধ ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড ফোরটিনটা দেখতে পারেন। এটা হচ্ছে কোর I ফাইভের একটা laptop, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, প্রাইস রাখতেছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড ফোরটিন মাত্র তিরিশ হাজার টাকা।
আর ঢাকার ভিতর যারা আছেন, তারা অবশ্যই শপে চলে আসবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নম্বর পাঁচশো বাইশ। এবং ঢাকার বাইরে যারা আছেন, কুরিয়ার পার্সেল করতে পারেন, চব্বিশ ঘন্টার ভিতরে আপনার laptop হাতে চলে যাবে।
আচ্ছা, ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার পাঁচশো বাইশ।
সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।